আণবিক বিস্ফোরণ বা আণবিক বোমা তৈরি ইরানের কাজ নয়, সেরকম একটা ফতোয়া কিন্তু তিনি জারি করে গেছেন। কারণ হচ্ছে আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু একেবারে বিনষ্ট করে দেয়া গেছে ক্যাপাসিটি, সেটি নিশ্চয়তা দিয়ে কেউ বলতে পারবে না। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে অনেক উপকরণ তারা সরিয়ে ফেলেছেন। আপনার ইসরায়েলের স্ট্র্যাটেজিক ডেপথ নাই, ইরানের আছে। ইরানের সবচেয়ে বড় ঐতিহাসিকভাবে যেই তাৎপর্য সেটি হচ্ছে it's a buffer state.
Sir, যেটা প্রশ্ন রেখে গিয়েছিলাম যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মিথ্যাচার এটা প্রমাণিত হয়ে গিয়েছে। পেন্টাগন বলছে যে আমরা সাকসেস হইনি, আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দেওয়া, সেটা সাকসেস হয়নি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলছে যে না, আমরা এখানে সাকসেস হয়েছি। আসলে কি আপনার কাছে জানতে চাই, ইরানের যে উদ্দেশ্য ছিল পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দেওয়া, সেটা কি সাকসেস হয়েছে?
দেখুন, এটি হলফ করে নিশ্চিতভাবে কেউ বলতে পারবেন না। কারণ হচ্ছে আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু একেবারে বিনষ্ট করে দেয়া গেছে ক্যাপাসিটি, সেটি নিশ্চয়তা দিয়ে কেউ বলতে পারবে না। এক। দ্বিতীয়ত, আপনার অন the surface স্থাপনার যে অংশ, সেইটুকু আপনার ইসরায়েল এবং পরে যুক্তরাষ্ট্রের হামলার মুখে পড়েছে, কিন্তু ভূগর্ভস্থ আপনার অতলে যেই আপনার ফ্যাসিলিটিস, সেইটি আপনার ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এটি আপনার কেউ নিশ্চয়তা দিয়ে বলতে পারবে না। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে অনেক উপকরণ তারা সরিয়ে ফেলেছেন, স্থানান্তর করেছেন। তো ফলে আপনার যেই ডেপথে আঘাত হানতে সক্ষম আপনার এই যে বাংকার ব্লাস্টার বোমা, সেইটি সেই ক্যাচমেন্ট এলাকা থেকে তারা সেগুলো আগেই সরিয়ে ফেলেছেন, এমনটি তারা দাবি করে। তো সুতরাং আপনার যদি ক্ষতি হয়ে থাকে, ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে মাস তিনেক তারা হয়তো পিছিয়ে গেছেন, মানে ওই টাইম পার্সপেক্টিভ থেকে দেখলে যে আপনার নিউক্লিয়ার ক্যাপাবিলিটি অর্জনের দৃষ্টিকোণ থেকে দেখলে। কিন্তু এখানে যে ব্যাপারটি লক্ষণীয় ডি জুরো সেন্সে, সেটি হচ্ছে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি, সেইটি পার্লামেন্টে ভোটাভুটিতে আপনার ডিসব্যান্ডেড করবার একটা সিদ্ধান্ত তারা উপনীত হয়েছেন এবং সেটি আপনার পরবর্তী যে national security council, সেইটার অনুমোদন এবং তারপর বেলায়েতে ফকিহ আমাদের আয়াতুল্লাহ খামেনি, তিনি সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা, তার অনুমোদন সাপেক্ষে আপনার তারা হয়তো ফাইনালি এই nuclear non proliferation treaty থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দেবেন বা দিতে পারেন। সেই প্রক্রিয়াটি শুরু হয়েছে, এক। দ্বিতীয় যে বিষয়টি আমাদের শ্রদ্ধেয় কর্নেল স্যার বললেন যে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি, তিনি কিন্তু যেই ফতোয়া বা ডিকটাম দিয়ে গেছেন, সেটি শুধুমাত্র মানব জাতি সংশ্লিষ্ট নয়, প্রকৃতি, ইকোলজি, আপনার পরিবেশ প্রতিবেশ, অল এনকম্পাসিং, পোকামাকড় থেকে শুরু করে বা প্যাথোলজিক্যাল আসপেক্ট থেকে শুরু করে সব রকম ডাইমেনশনকে কিন্তু কভার করে। এবং সেই দৃষ্টিকোণ থেকে তিনি মনে করেছেন যে ইরান শান্তিপূর্ণ কাজে ব্যবহার করতে পারবে, বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করতে পারবে, কিন্তু আণবিক বিস্ফোরণ বা আণবিক বোমা তৈরি ইরানের কাজ নয়, সেরকম একটা ফতোয়া কিন্তু তিনি জারি করে গেছেন। এখন তার সাকসেসর হিসেবে আয়াতুল্লাহ খামেনি, তিনি সকল কিছু বিবেচনায়, একটা বিষয় হলো কি, মানে right to defend, self defence এর একটা বিষয় আছে। আপনি যখন কোন রকমের নর্মের মধ্যে থাকবেন না, তখন you have every right মোকাবেলা করার জন্য এই বিধ্বংসী আপনার অস্ত্র তখন করায়ত্ত করতে হয়। সেই বিষয়টি হয়তো ইভেনচুয়ালি যদি ইসরায়েল কন্টিনিউয়াসলি এবং পারসিস্টেন্টলি হামলে পড়া কন্টিনিউ করে এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাকে অব্যাহতভাবে ম্যাটেরিয়ালি আপনার সহায়তা করতে থাকে এবং আপনার কাঁধে কাঁধ মিলিয়ে হামলার যে প্রক্রিয়া সেটি অব্যাহত রাখে, তাহলে নিজেদের রক্ষার্থে, আত্মরক্ষার্থে তারা হয়তো অনিচ্ছাকৃতভাবে সেই ক্যাপাবিলিটি অর্জনের দিকে অগ্রসর হতে পারে। আর সামগ্রিকভাবে পরিস্থিতি, পরিবেশ কিন্তু নাজুক। আপনাকে মনে রাখতে হবে, স্যার যেটি বলছিলেন, আপনার ইসরায়েলের স্ট্র্যাটেজিক ডেপথ নাই, ইরানের আছে। ইরানের সবচেয়ে বড় ঐতিহাসিকভাবে যেই তাৎপর্য সেটি হচ্ছে it's a buffer state between ওসমানীয় খিলাফত এবং British Indian possession.